Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল নাড়ু। আমি বাড়িতে যেভাবে বানাই ওটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে আমি ঘি এক চামচ দিয়ে দিলাম। ঘিটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু ঘিটা দিলে নাড়ুর স্বাদটা ভালো হয়। ঘিটা আমার গরম হয়ে গিয়েছে। এর নারকেলের ছাইটা, এই যে নারকেলগুলো কুড়ে রেখেছিলাম, আমরা ছাই বলি, এগুলো এবার দিয়ে দিলাম কড়ার মধ্যে। একটু ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গিয়েছে। একটু গরুর দুধ দিয়ে দিলাম এর মধ্যে, খেজুরের গুড় দিয়ে দিলাম। এবার এইভাবে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে লাড়তে থাকতে হবে সবসময়, নাহলে নিচটা ধরে যাবে কড়ার। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পাউডার দুধ। পাউডার দুধটা আপনারা নাও দিতে পারেন, স্কিপ করে দিতে পারেন, কিন্তু পাউডার দুধটা দিলে লাড্ডুর স্বাদটা খুব ভালো হয়। নারকেল নাড়ু এইভাবে বানাচ্ছি। আমার নারকেল নাড়ু ছাই পুরো রেডি। এবার আমার নাড়ুগুলো বানিয়ে ফেলবো। লাড্ডুগুলো এগুলো গরম গরম অবস্থায় এইভাবে বানিয়ে নিতে হবে। বাকিগুলো এইভাবে বানিয়ে নেব।
আমি এইটার নাম দিয়েছি বন্ধুরা নারকেলের দানাদার নাড্ডু। আমার নারকেলের দানাদার লাড্ডুর রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপি কিনা সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।